জেলার সহসভাপতি মাওলানা হেদায়েতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আশেকে রসুল, উম্মত, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখেছি ভারতে একজন মহারাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কটূক্তি করেছে এবং তার সমর্থনে বিজেপির একজন সংসদ সদস্য সেটাকে সাপোর্ট করেছেন। আমি হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনাদেরকে ইতিহাস জানা থাকতে হবে। সাড়ে 700 বছরের মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলমানরা শাসন করেছেন, কিন্তু আমরা অতি দুঃখের সাথে লক্ষ্য করেছি আমাদের এই মাতৃভূমি সংখ্যাগরিষ্ঠ মুসলমান বাংলাদেশকে নিয়ে ভারত বরাবরই ষড়যন্ত্র করে চলছে। সেই ষড়যন্ত্রের লক্ষ্যে তারা আজকে বিশেষ করে 24-এর স্বাধীনতার পরবর্তী আপনারা লক্ষ্য করেছেন অনেকগুলো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। এর ধারাবাহিকতায় তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের সম্প্রীতিকে, সুন্দরকে বিনষ্ট করার জন্য তারা একে একে এক একবার এক একটা ষড়যন্ত্র করে যাচ্ছে। সর্বশেষ তারা আমাদের প্রাণের নবীর, সারা বিশ্বের কোটি কোটি মুসলমানের প্রাণের নবীর বিরুদ্ধে কটূক্তি করে মুসলমানের প্রাণে আঘাত দিয়েছে। ফাঁসি চাই। সর্বশেষ আমি জানিয়ে দিতে চাই ভারতকে, বাংলাদেশের মুসলমানের এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে, মুসলমানের একজন আশেক রসুল জিন্দা থাকতে, মুসলমানের নবীর বিরুদ্ধে কটূক্তি করে কোন নাস্তিক, কোন গুনাহগার, কোন কাফেরকে এই জমিনে থাকতে দেওয়া হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু।" সুতরাং যে আমার নবীকে গালি দিবেন, রসুলের নির্দেশ হলো তার কল্লা ফেলে দেওয়া। উচ্চারণ করে দিতে চাই, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। এখানে 92% মুসলমান, আমাদের এই দেশের হিন্দুরাও সুন্দরভাবে আপনার তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, আমরা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখি। সুতরাং ভারতকে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে, সংসদ থেকে নিন্দা জানিয়ে তার শাস্তি নিশ্চিত করুন।